আসসালামু আলাইকুম। এইচএসসি 2026 সালের প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি সকলে ভালো আছো। এইচএসসি 2026 সালের কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তা শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছে এবং এইচএসসি 2026 সালের পরীক্ষার সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তী আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান সবার আগে। এইচএসসি 2026 সালের পরীক্ষা কবে হবে বিষয়টি নিয়েও আজকে আমরা আপডেট জানিয়ে দিব। 2025 সালের এইচএসসি পরীক্ষার তারিখ এখনও প্রকাশ করেননি শিক্ষা বোর্ড। এর মধ্যে 2026 সালের এইচএসসি পরীক্ষার সময়সূচি ঘুরছে সামাজিক মাধ্যমে। তোমরা জানো যে 2026 সালের এইচএসসি পরীক্ষার এখনও সময়সূচি প্রকাশ করেননি, আর এরই মধ্যে 2026 সালের এইচএসসি পরীক্ষার সময়সূচি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তথ্য প্রচার করা হচ্ছে। বিভ্রান্তিকর এই অপতথ্যের বিষয়ে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। বৃহস্পতিবার 14ই নভেম্বর শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এই সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে 2026 সালের এইচএসসি ও সমমান পরীক্ষার পাঠ্যসূচি সম্পর্কিত চিঠি প্রচারিত হয়েছে, যা ঢাকা শিক্ষা বোর্ড থেকে ইস্যুকৃত নয়। অর্থাৎ বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল 2026 সালের এইচএসসি পরীক্ষার জন্য পরীক্ষার পাঠ্যসূচি প্রকাশ করেছে নাকি, বিষয়টি সোশ্যাল মিডিয়ার মধ্যে ছড়াচ্ছে কিছু অসাধু লোক। বিষয়ে শিক্ষা বোর্ড বলতেছে কি শোনো, 2026 সালের এইচএসসি ও সমমান পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি সম্পর্কে কোনো সিদ্ধান্ত হয়নি। সংশ্লিষ্ট সবাইকে এ ধরনের অপপ্রচার থেকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ টোটাল বিষয়টি হচ্ছে তোমাদের এইচএসসি 2026 সালের পরীক্ষার পাঠ্যসূচি এখনও প্রকাশ করেননি শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা বোর্ড যখনই তোমাদের পাঠ্যসূচির তালিকা প্রকাশ করে দিবে এবং পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিবে, এইচএসসি 2026 সালের সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।